হ্যালো প্রিয় স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আর তো কয়েকটা দিন পরেই তোমাদের মাধ্যমিকের টেস্ট পরীক্ষা, তাই তো? তোমরা সবাই হয়তো খুব ভয়ে আছো, জীবনে প্রথম এরকম বোর্ড পরীক্ষা দিতে চলেছ, তাই তো? এবং অনেকের মনে এটা ভয় রয়েছে কি কি প্রশ্ন হয়ে থাকে মাধ্যমিকে, কিছুই তো জানি না, এতদিন তো যা পরীক্ষা দিয়েছি স্কুলে পরীক্ষা দিয়েছি, এবারে আমাদের বাইরের স্কুলে পরীক্ষা দিতে যেতে হবে। সেই সব ভয়ভীতি যাদের রয়েছে তারা কাটিয়ে নাও, এবং যে সাজেশনগুলো আমরা দিচ্ছি তো সেই সাজেশন ভিত্তিক তোমরা পড়তে থাকো, দেখবে অনেক কিছু মিলবে, তোমরা যেগুলো পড়ে যাবে সেগুলোই কমন পাবে। আজকে তোমাদের আমি দুটো চ্যাপ্টার থেকে, যে দুটো থেকে পাঁচ মার্কসের জন্য আসবে পরীক্ষাতে মাধ্যমিকে, তো সেই পাঁচ নম্বরের কোশ্চেনগুলোই কিন্তু আলোচনা করব। কারণ পাঁচ নাম্বারগুলো একটু যেহেতু বড় হয়, তোমাদের পড়তে একটু সময় লাগবে, তাই আমি ভাবলাম আগে তোমাদের সাথে পাঁচ নাম্বারগুলো আমি আলোচনা করে দিই। তোমাদের প্রথম আমি দিয়েছি জ্ঞানচক্ষু থেকে, আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু থেকে যে প্রশ্নগুলি দিয়েছি তোমরা একটু মন দিয়ে শোনো। বলছে, তপনের হাত আছে চোখও আছে, কোন ব্যাপারে এই উক্তি করা হয়েছে, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। এটা হচ্ছে প্রথম প্রশ্ন দিয়েছি। তারপরের প্রশ্ন, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, লাইনটির তাৎপর্য ব্যাখ্যা করো। এরকমই কিন্তু প্রশ্ন দিয়ে থাকে, তাৎপর্য ব্যাখ্যা করো। এগুলো কিন্তু পাঁচ মার্কসের ক্ষেত্রে ইম্পর্টেন্ট। জ্ঞানচক্ষু যে গল্পটি রয়েছে সেখান থেকে তোমাদের কিন্তু কোনো ছোট প্রশ্ন তিন নম্বরের প্রশ্ন আসবে না, সেখান থেকে শুধুমাত্র পাঁচ নম্বরের প্রশ্নই আসবে। এখানে আমি বলে রাখি, তোমাদের একটা দেখবে লাস্ট দিকে একটা গল্প রয়েছে নদীর বিদ্রোহ। সেই নদীর বিদ্রোহ কিন্তু এবছর খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, তোমরা সেখান থেকে পাঁচ মার্কসের কোশ্চেন অবশ্যই পড়বে। তো সেসবেরও ভিডিও আমি পরে দেব। আজকে চলো আমি যে কয়েকটা তোমাদের চ্যাপ্টার ধরেছি সেগুলোই আলোচনা করে দিই। তারপরের প্রশ্ন হচ্ছে, জ্ঞানচক্ষু গল্পের কেন্দ্রীয় চরিত্র তপনের চরিত্রটি। দেখো, জ্ঞানচক্ষু গল্পের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে তপনের চরিত্রটি, সেটা আমরা সকলেই জানি। তো সেই চরিত্রটি নিয়ে তোমাদেরকে একটা পাঁচ নাম্বারের মতো নোটস কিন্তু তৈরি করতে হবে। হয়তো অনেকেই টিউশন পড়ো জানো, অনেকেই হয়তো বই থেকে তুলেছ, কিন্তু আমি তোমাদেরকে একটি একটা কথা সাজেস্ট করব, সেটা হচ্ছে তোমরা যতটা পারবে বইয়ের লেখাটা অ্যাভয়েড করে নিজের মন থেকে কিছু লেখার চেষ্টা করো। তাই বলে হিজিবিজি লিখে চলবে না।
যেটা লেখার মতো লেখা, কেমন? কারণ যেই টিচারই তোমাদের খাতাগুলো চেক করুক না কেন, যখন উনি দেখবেন যে এই ছেলেটি বা এই মেয়েটি নিজের মতো করে নিজের ভাষাতে উত্তরটি লিখেছে, তখন কিন্তু উনি খুব মনোযোগ সহকারে সেই বিষয়টি পড়বেনও এবং নাম্বারও তোমরা কিন্তু পুরো পাবে, পাঁচে পাঁচ, পাঁচে সাড়ে চার এরকম নাম্বার। কিন্তু তুমি যদি হুবহু বইয়েরটা লিখে যাও, সেখানে উনি হয়তো চার দিয়ে দেবেন, সেটা ভুল নয়, কিন্তু ভুল না হলেও বইয়েরটা হুবহু মুখস্থ করে ধরো লিখে দিয়েছ, সেটা একটা কেমন অড লাগে না? একটা নিজের ভাষায় একটু লেখার চেষ্টা করবে। তারপরের প্রশ্ন, তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। দিন গেলে হয়ে গেছে এখানে, এটা দিন গোনে। কি কারণে তপন দিন গুনছিল? তার দিন গোনার কারণ বা ফল কি ছিল, কি হয়েছিল? সে যে দিন গুনছিল, সে তার দিন গোনার পরে কি হয়েছিল সে ফলটা, তো সেটা তোমরা পাঁচ নম্বরের মতো অ্যান্সারটা লিখবে। দেখো এখানে তো ভেঙে ভেঙে কোশ্চেনটা দেওয়া আছে, মানে ভেঙে ভেঙেই নাম্বারটা তোমরা পাবে। তারপরে নেক্সট আমরা দেখে নিচ্ছি, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, এই লাইনটির তাৎপর্য ব্যাখ্যা করো। এই লাইনটির তোমরা অবশ্যই তাৎপর্য ব্যাখ্যা করবে। এরপর আমি দিয়ে দিয়েছি অদল বদল গল্পটি, যেটা পান্নালাল প্যাটেলের লেখা। এখান থেকে তোমাদের পাঁচ মার্কসের জন্য, তিন মার্কসের জন্য খুবই কিন্তু গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারটা, কারণ এখান থেকে প্রশ্ন হয়ে থাকবে দুটো কি তিনটে, সেখানে তোমাদেরকে একটা অ্যান্সার দিতে হবে। তো কতটা গুরুত্বপূর্ণ তোমরা বুঝতেই পারছো। পাঁচ নাম্বারে যদি এখান থেকে দুটো বা তিনটে প্রশ্ন দেওয়া হয়, তাহলে এখান থেকে একটা প্রশ্ন তোমরা পাঁচ নাম্বারের পাবেই পাবে, তাই না? আর তিন নাম্বারের ক্ষেত্রেও কিন্তু এটা, এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ। তাই আমি তোমাদের যেহেতু এটা গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, তো আজকেই ভাবলাম এই জ্ঞানচক্ষুর সাথেই দিয়ে দিই। চলো আমরা দেখে নেব প্রথম প্রশ্ন, পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল গল্প অবলম্বনে ইসাব বা অমৃতের চরিত্র বিশ্লেষণ করো। ইসাব আর অমৃত এ দুজনের চরিত্রই কিন্তু বিশ্লেষণ করতে বলেছেন অদল বদল গল্পে। তোমরা পাঁচ নম্বরের মতো করে এটা লিখবে। তারপরে নেক্সট প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, অদল বদল গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। নামকরণের সার্থকতা বিচার, এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নামকরণের সার্থকতা বিচারের কিছু লেখার একটা নিয়ম স্টাইল আলাদা রকম রয়েছে, তো তোমরা হয়তো বই দেখে পড়েছো জানো, বা অনেকে হয়তো জানো না, তো এখন দেওয়ার যেহেতু সময় নেই, বা তোমাদের যদি এখনও চাই যে অ্যান্সারটা কীভাবে লিখবো নিজের ভাষায় তৈরি করে, অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আমি চেষ্টা করব সেসব অ্যান্সারের তোমাদেরকে একটা প্যাটার্ন দেখাবো যে এভাবে তোমরা অ্যান্সারটা লিখবে, কেমন?
এছাড়াও তোমাদের যদি অন্য কোনো চ্যাপ্টার মনে হয়ে থাকে যে আমাদের এই চ্যাপ্টারটা খুবই কঠিন লাগছে, একটু পড়িয়ে দেবেন ম্যাম, আমি অবশ্যই পড়িয়ে দেবো এবং তার প্রশ্ন উত্তরগুলো উত্তর দেওয়া সম্ভব হয়ে ওঠে না, প্রশ্নগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, কেমন? চলো নেক্সট প্রশ্ন দেখে নিই। এতে দুজনেরই ভয় কেটে গেল। কারা কেন ভয় পেয়েছিল, কিভাবে তারা ভয় থেকে মুক্তি পেল? এই প্রশ্নটা যদি এখনই দেওয়া হয়, তোমরা মাধ্যমিকের খাতায় যারা ধরো গল্পটি পড়োনি অদল বদল, তারা ভাববে এমা এটা আবার কী প্রশ্ন রে, কারা ভয় পেয়েছিল, কোথায়? আর পরীক্ষার হলে তো একটা টেনশন আমাদের কাজ করেই, তাই না? তো আমি বলবো পরীক্ষার হলে কোনো রকম টেনশন করো না। তিনটে কথা সবসময় বলবে যে আমি পারি, আমি পারবো, আর আমি সবার থেকে ভালো পারবো। এই কথাগুলো বলবে পরীক্ষার আগে আর নিজেকে মোটিভেট করে লিখতে শুরু করবে, দেখবে সত্যি খুব ভালো মার্কস আসবে, ভালোভাবে লিখতে পারবে। নেক্সট প্রশ্ন, অদল বদল গল্পে হিন্দু মুসলিম পারস্পরিক সম্প্রীতির যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় বর্ণনা করো। একটা হিন্দু মুসলিমের মধ্যে যে পারস্পরিক যে নিজেদের মধ্যে সহানুভূতি সেখানে জেগেছিল, তো সেইটা যে তোমাদেরকে নিজের ভাষাতে একটু ব্যাখ্যা করতে হবে পাঁচ নাম্বারের মতো করে। এরপরে নেক্সট দেখে নেব, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে। অমৃতের কোন জবাব তাকে বদলে দিয়েছে, কিভাবে? তারপরের প্রশ্ন, অদল বদল গল্পে ক্রমশ গ্রাম পেরিয়ে কি আওয়াজে মুখরিত হয়ে উঠেছিল, কার লেখা, কোন রচনার অংশ, প্রসঙ্গ উল্লেখ করে কথাটির অর্থ ব্যাখ্যা করো। এই প্রশ্নটা একটু কিন্তু টাফ আছে, একটু ভেবেচিন্তে উত্তর দেবে, কেমন? নেক্সট প্রশ্ন, কি খাঁটি কথা, খাঁটি কথাটি কি, মন্তব্যে তাৎপর্য বুঝিয়ে দাও। তারপরের প্রশ্ন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কার কথা বলা হয়েছে, খাঁটি জিনিসটা কি তা লেখো। তো এটা তোমরা নিজের ভাষাতে লিখবে। তো এই ছিল তোমাদের আজকে দুটো চ্যাপ্টার থেকে কিছু প্রশ্ন পাঁচ নম্বরের। আমি চেষ্টা করব তোমাদের যে কবিতা রয়েছে, তোমাদের যে সাহিত্যের প্রবন্ধ রয়েছে বা সাহিত্যের যে প্রশ্ন উত্তর রয়েছে, সমস্তটাই এক এক করে একটু একটু করে আলোচনা করে দেওয়ার, গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দিয়ে দেওয়ার। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক দিয়ে দেবে ভিডিওটাতে একটা, আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কী রকম ভিডিও চাই, কোন বিষয়টা তোমরা বুঝতে পারছো না, কোন জায়গায় তোমাদের অসুবিধা হচ্ছে, কোন গল্প থেকে কোন কবিতা থেকে তোমাদের প্রশ্ন উত্তর চাই অবশ্যই জানাবে। আমি যতটা পারবো চেষ্টা করব তোমাদের সাথে আলোচনা করার। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।